এই মুহূর্তে জাতীয়তাবাদী দল বিএনপির চ্যালেঞ্জ হলো, প্রথম চ্যালেঞ্জ হলো এখন সারা দেশের বিএনপির তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে একটা ভাব চলে আসছে, তারা ক্ষমতায় চলে আসছে। এজন্য তারা অনেক এলাকাতে হই হুল্লোড়, আনন্দ উল্লাস, ওভার স্মার্ট দেখাতে চাচ্ছে। অনেকে দুর্নীতির সাথে জড়িত হয়ে যাচ্ছে, অনেকে সন্ত্রাসের সাথে জড়িত হয়ে যাচ্ছে, অনেকের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসছে। এই বিষয়গুলো বিএনপি কোন কৌশলে সমাধান করবে এখনও বিএনপির পক্ষ থেকে সেই বিষয়ে কোনো আলাপ আলোচনা আমি দেখি নাই। এক। দুই নম্বর হলো যে বিএনপির যারা নির্বাচন করবে, ইলেকশন করবে, 300 জন সংসদ সদস্য, এই 300 জন সংসদ সদস্য গত 5 বছরে তাদের অনেকের এলাকার সাথে যোগাযোগ নাই। ফলে মূলত এই যে প্রত্যেকটা এলাকাতে 2টা, 3টা, 4টা, 5টা করে গ্রুপ আছে, সেই গ্রুপের লোকজনগুলো পরস্পরের বিরুদ্ধে মারামারি করছে। ফলে এখানে প্রার্থী সিলেক্ট করে, ইমিডিয়েটলি প্রার্থী সিলেক্ট করে যার যার নির্বাচনী এলাকার দায়িত্ব, কমিটি, রাজনীতি সেই প্রার্থীর উপর অর্পণ না করা পর্যন্ত বিএনপির এই দলীয় অভ্যন্তরীণ যে দ্বন্দ্ব সংঘাত এটা বন্ধ হবে না। বরং বিএনপির এখন যে অন্তর্ঘাত দলাদলি শুরু হয়েছে, এটা নিয়ে যে মারামারি শুরু হয়ে যাবে, এটার জন্য আর একটা বিপ্লব হয় কিনা এটার ভয় আমি আছি।
কিন্তু যদি যেটা বলছেন আপনি চাঁদাবাজি বা ডাকাতি বা এরকম কিছু করে বা চোর দখল করে, এটা কি বিএনপির জন্য ভালো হবে কিনা?
না, এটা যখন যারা যে কাজটা করে সে তো বিএনপির কথা চিন্তা করে না। যে চাঁদাবাজি করতেছে সে তো নিজের জন্য চাঁদাবাজি করে, সে তো চাঁদাবাজি করে তারেক রহমানকে দেবে না, রুহুল কবির রিজভীকে দেবে না, মির্জা ফখরুলকে দেবে না, সে চাঁদাবাজি করবে তার নিজের জন্য। সে অন্য যা কিছু করবে তার নিজের স্বার্থ। এবং মানুষের হিউম্যান মানে ক্যারেক্টারিস্টিক হলো সে মানুষ তার নিজের কথাই বেশি চিন্তা করে, অন্য কারোর কথা সে চিন্তা করে না। এখন যা কিছু হচ্ছে তার ব্যক্তির, আমি বললাম যে এটা দায় দায়িত্ব ব্যক্তির, দলের কোনো দায় দায়িত্ব নেই এই মুহূর্তে। এখন দলকে এই দায়িত্বটা নিতে হবে, দলের দায় দায়িত্ব নেই, কিন্তু এটা হয়তো সাময়িক, কিন্তু আলটিমেটলি অন the long রানে এই দায় দায়িত্ব দলকে নিতে হবে। না হলে বিএনপির জন্য এটা বুমেরাং হয়ে যাবে সব কিছু।
গোলাম মাওলা রনির এখন চ্যালেঞ্জ কি করবে?
আমার চ্যালেঞ্জকে কী করবে মানে?
আপনি কি করবেন? মানে
না না না, আমি আমার কাজ করে যাচ্ছি, আমি কোয়াইট বিজি ম্যান। আমার মূল ব্যাপার হলো যে আমি সারা জীবন যেটা ভালো লাগে সেই কাজ করেছি। তো আমি এখন যে কাজটা করছি সেটা হলো আমার কাছে যেটা মনে হচ্ছে যে আমি জনসচেতনতা সৃষ্টি করে যাচ্ছি। এই মুহূর্তে সরকারের কি দায়িত্ব কর্তব্য, আওয়ামী লীগের দায়িত্ব কর্তব্য, জাতির বিবেক হিসেবে আমার যতটুকু দায়িত্ব কর্তব্য রয়েছে, জাতির একজন কর্মী হিসেবে আমার যে দায়িত্ব কর্তব্য রয়েছে, আমার সেই ক্ষেত্রে আমার যত শ্রম দরকার, আমার বিবেক বুদ্ধিকে যেভাবে ব্যবহার করা দরকার, সেই কাজগুলো আগে যেভাবে করেছি তার চেয়ে আরও সুন্দরভাবে করার চেষ্টা করবো এই সময়টিতে। আমি কোনো দলের দ্বারা দলদাস হব না, অতীতে যেভাবে হয়নি এবং অনাগত আগামী দিনেও এই দলদাস হব না। আমি আমার মতো করে সাধারণ মানুষের জন্য, দেশ জাতির জন্য যেটা কল্যাণকর সেটা করব। এতে আমার কোনো রাজনৈতিক সুফল এলো কি এলো না, কেউ আমাকে পছন্দ করলো কি করলো না, পদ পদবি পেলাম কি পেলাম না, এটা নিয়ে আমি চিন্তা করবো না কখনো।
রাজনীতি, নির্বাচনী প্রস্তুতি।
নির্বাচনী নিয়ে আমি যেহেতু এখন আমার যে বিএনপির যে যাই মনে করুক না কেন, আমি এখনও পর্যন্ত নির্বাচনে কোনো গন্ধই পাচ্ছি না। তো নির্বাচনে যেখানে গন্ধ নাই, তো সেখানে আমি নির্বাচন নিয়ে চিন্তা করব কেন? There is no smell even.